আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম Fariya Collection থেকে। বেস্ট কালেকশন, মাত্র 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তো আপনার জন্য কিন্তু Fariya Collection best. আপনারা যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই টিকটক চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে শুধু লিখে দিবেন যে আমার এটার এত পিস করে লাগবে। মাত্র 340 টাকা, যে প্রাইসটা দিব একদম রিজনেবল একটি প্রাইস, ঠিক আছে? 340 টাকা ডিজিটাল ফেরদৌস লোন কালেকশন। এটা হলো ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড থাকবে, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ, এক্সট্রা ভাবে হাতার কাপড় দেওয়া থাকবে। ওড়না থাকবে 4.5 হাত, নামাজি ওড়না এবং সালোয়ার থাকবে 2.5 গজের একটি সালোয়ার, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর গুল আহমেদের একটি ডিজাইন দিয়ে দিচ্ছি, মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একদম সর্বোচ্চ রিজনেবল প্রাইসে থ্রি পিস দেওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন, চমৎকার একটি কালেকশন, মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।